আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে বরাবর একটা ভিডিও শেয়ার করতেছি কবুতরের। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যার যেটা কবুতর পছন্দ হয় একদমে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে না ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করব। আর কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য, সমস্ত উম্মতের জন্য, সবার জন্য দোয়া খায়ের করা, সারা বিশ্বের জন্য দোয়া খায়ের করা। তো চলেন আপনাদের মাঝে পেয়ারগুলো আমি দেখাই, এক এক করে পেয়ারগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। তো এখানে এক পেয়ার কালারিং গোল্লা আছে, দেখেন মিলি কালারের, এটা নর আর এটা মাদি। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনারা নিতে পারেন নিশ্চিন্তে, ডিম বাচ্চা করানো কবুতর, আলহামদুলিল্লাহ ভালো জাতের কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে একদম 1800 টাকা পড়বো। যারা আজকের জন্য মাত্র 1700 টাকা। তো যার পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1700 টাকা। আজকের জন্য 1500 টাকা করে দিলাম, একদম 1500 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। একদম ছটপটা কবুতর। এদিক যা দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন কালারিং রাসগোল্লা আকাশি কালারের মধ্যে, একদম দেখার মতো কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ নিতে পারেন, একদম চিকচিক করতেছে, দেখেন একদম বিগ সাইজের। একটু লাড়া চাড়া দেখা দেয় আপনাদের সুবিধার জন্য। একদম একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে একবারেই বলে দেয় 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হয় শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন একদম রানিং পেয়ার।
দর্শক বন্ধু, এখানে এক পেয়ার কবুতর আছে, একটা রেসার মাদির রেসার আর বিউটিটা ব্ল্যাক বিউটি দেখতেই পারতেছেন, একদম তুখোর কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই জোড়াটা নিলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। যার পছন্দ নিতে পারেন। আর বাইঙ্গে বাইঙ্গে নিলে নিতে পারবেন, সমস্যা নাই। মাদিটাও দেখেন ট্যাগ লাগানো, আপনারা হাই ফ্লাইং করতে পারবেন, বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবেন। যার পছন্দ হয় এই পেটে নিলে আজকের জন্য একদম 2000 টাকা। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার কবুতর আছে কালারিং গোল্লা, দেখেন রাজগোল্লা। এই পেয়ারটা খুব ডাকা ডাকে, এদিকে দেখি দেখা দেই, কবুতরগুলো খুব ডাকা ডাকে। এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 1200 টাকার, দাম একদম 1000 টাকা পড়বে। যার পছন্দ হতে সেই যোগাযোগ করে নিয়ে পারবেন, একদম 1000। দেখেন একদম 1000 টাকা। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার মিলি কালারের জার্মান বিউটি আছে, অরিজিনাল জার্মান বিউটি। আপনার দোনোটাই ট্যাগ লাগানো আছে, ওই দেখেন দোনোটা ট্যাগ লাগানো আছে, 2020 সালের। এইটা মাদি, এদিকে যা যা হারিয়ে যা, দেখেন একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর, হাইট গলা, নর্মাদি সেম টু সেম, দোনোটাই ট্যাগ লাগানো ইম্পোর্টের কবুতর। দেখেন যার পছন্দ এই পেটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, দামাদামি না করলে একদম 3500 টাকা পড়বে, একদম 3500 টাকা। ইম্পোর্টের কবুতর দেখেন 2020-এর, যার পছন্দ হয় নিতে পারেন, একদম 3500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জার্মান বিউটি আছে, এটা ইম্পোর্টের কবুতর, নর মাদি সেম টু সেম। এই মাদিটা আর হাড়িটা নর দেখেন একদম বিগ সাইজের। আর দেন ট্যাগগুলো দেখেন, ট্যাগ লাগানো আছে, দুটোটাই সাদা, যা ডবলই। তো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে। দেখেন একদম 3000 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে পারবেন, মাত্র 3000 টাকা।
আর যদি কোনো ভাই বোন যদি দুই পেয়ার একসাথে নেয়, দোনোটা ইম্পোর্টের কবুতর, এইটা এক পেয়ার আর এখানে এক পেয়ার, দেখেন এই দুই পেয়ার একসাথে নিলে একবার লাইট কালার আপনার 6000 টাকা নিতে পারবেন, একদম 6000 টাকা। দেখেন দুই পেয়ার একসাথে নিলে 6000 টাকা পারবো। যার পছন্দ হচ্ছে সে যোগাযোগ নিয়ে নেবেন। দর্শক বিন্দু, এইখানে এক পেয়ার রুমাল গা আছে, একদম কোয়ালিটি সম্পন্ন, একদম বিগ সাইজের। দেখেন নর মাদি সেম টু সেম, এই সামনেরটা নর, পিছনেরটা মাদি, একবার ব্ল্যাক কালারের কুচকুচে, চোখ শেপ সব এক। দেখেন একদম বিগ সাইজের এক হাতের কবুতর, মাপলে এক হাত হইব দোনোটা কবুতর, একদম আপনার মুন্ডিয়ান সাইজ। যার পছন্দ এই পেটে নিতে পারেন আজকের জন্য। এই পেটটা চাওয়া দাম 4000 টাকা, আর দামাদামি না করলে একদম 3500 টাকা, একদম 3500, 3500 টাকা। যার পছন্দ হয় ওদের শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3500 টাকা। যা দিযা ঠোকরাইস না বাবা রে বাবা, যে ঠোকর ঠোকরে দেয়, এই আমার হাতের মধ্যে কামড়াইতেছে। দেখেন একদম বিগ সাইজের। তো যার পছন্দ হয় এই পেটটা নিতে পারেন মাত্র 3500 টাকা। দর্শক এইখানে এক পেয়ার স্প্যানিশ গড়গড়ি পটার আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের, নর মাদি সেম টু সেম। দেখেন এই মাদি আর নর ঝোলগুলা দেখেন, নর মাদি একবারে দেখেন, দেন একবার কুরবানি আর ষাঁড় গরু আছে না, ষাঁড় গরুর মতো একদম দেখার মতো। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। এই পেয়ারটা নিলে চাওয়া দাম 5000 টাকা, আর দামাদামি না গেলে একদম 4000 টাকা পড়বে। দেখেন একদম 4000 টাকা। যার পছন্দ সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 4000 টাকা। খাঁচা ছোটো আছে দেখাইতে সমস্যা হইতেছে। দেখেন যা দিক যা দিক যা, এক সাইডে যা, সামনে নিয়ে পারিনি। দেখেন যা দিক যা দিক যা। তো যার পছন্দ যোগাযোগ করে নিতে পারেন একদম 4000 টাকা। দর্শক এখানে এক পেয়ার শার্টিং আছে, দেখেন হোয়াইট কালারের শার্টিং, এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করে 1200 টাকা। যেন আজকের জন্য একদম 1000 টাকা করে দিলাম। যার পছন্দ হয় আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1000 টাকায় নিতে পারবেন আজকের জন্য। মাদিটা কালদম টাইপের দেখেন, একদম 1000। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আর্ট এঞ্জেল কবুতর আছে, ইরানি কবুতর। দেখেন নর্মাদি সেম টু সেম, একদম আপনার কোয়ালিটি সম্পূর্ণ, একদম চিক চিক করতেছে। দেখেন, দেখছেন, একদম চিকচিকা কবুতর, বেগুনি কালারের চিকচিকা মারতেছে, নীলচা কালার। এই যে দেখেন, দেখেন একদম ছটপট কবুতর, সুস্থ সবল কবুতর আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা আজকের জন্য, একদম 2000 টাকা। দেখেন একদম চকচক কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র 2000 টাকা। সারাক্ষণ ডাকে, সারাক্ষণ ডাকে, দেখেন গড় গড় এই বর্ডারটা। বিউটি, যে জার্মান বিউটিটা খুব ডাকা ডাকে, দোনোটা পেয়ার খুব ডাকা ডাকে, যাদের পছন্দ নিতে পারেন। তারপর ওইখানে আছে নীলি কালার বিউটিটা, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ নিতে পারেন। দর্শক কিন্তু এখানে চুয়াচন্দন এক পেয়ার আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন, একদম দেখেন এক কালারের মধ্যে, তো যার পছন্দ নিতে পারেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম 1000 টাকা, আজকের জন্য একদম 1000 টাকা। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দেখেন কীরকম টাকা টাকা দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার কিং বলেন আর গোল্লা বলেন, দেখেন একবারে বিগ সাইজের একদম। তো এই পেয়ারটা নিলে কেউ নিলে আজকের জন্য 1500 টাকা, আর দামাদামি না করলে একদম 1000 টাকা করে, একদম 1000 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এইখানে মসলদম কবুতর দেখেন, মাদিটা মসলদম, নটটা মায়দম, যার পছন্দ হয় নিতে পারেন এই পেয়ারটা। দেখেন ভাইব্রেশন করে খুব মাদিটা, দেখেন। দেখেন আজকের জন্য নিয়ে পারেন এই পেয়ারটা, চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে একদম 1500 টাকা পড়বে আজকের জন্য, একদম 1500 টাকা। দেখেন যার পছন্দ নিতে পারেন একদম 1500 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোকা কবুতর আছে দেখেন, সঙ্গে একটা বাচ্চা আছে, ওই যে বাচ্চা সহ নিতে পারেন। দেখেন কোকা কবুতর দেখেন, দেখেন ডাকতেছে খুব সুন্দর করে। এটা নর আর এটা মাদি। এই পেয়ারটা যে নিতে চান বাচ্চা সহ আজকের জন্য 2500 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আমেরিকান লার্ক কবুতর আছে, একটা বাচ্চা আছে দেখেন, বাচ্চা, তাদের বাচ্চারা ফুটছে, বাচ্চা সহ নিতে পারেন। বাচ্চা তাও এক সপ্তাহ হয়ে গেছে, দুইটা বাচ্চা জমছিল, তো একটা বাচ্চা মিস্টেক হয়েছে। যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, সুস্থ সবল কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন। দেখেন চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম আজকের জন্য একদম 2500 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। এদিকে দেখেন একবার লাইট কালারের মধ্যে, যার পছন্দ হয় 2500 টাকা একদম। দর্শকবৃন্দ, এইখানে দেখেন ডিম বাচ্চা ফুটেছে, এক পেয়ার বিউটি আছে, একদম বিগ সাইজের, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো দেখেন এইখানে এটা মূলত বাঞ্জা কবুতর, দেখেন এই বাচ্চা ফুটছে, দেখেন বাচ্চা সহ আরেকটা বাচ্চা ফুটবো, আরেকটা ওই দেখেন বাচ্চা ফোটা ধরছে, আমি দেখা দিতেছি। বাচ্চা সহ এত কবুতর লাড়াছাড়া করা ঠিক না। এই দেখেন বাচ্চা ফুটতেছে, দেখছেন বাচ্চা ফোটা ধরছে, এই যে ছেদ হয়ে গেছে। তো যার পছন্দ নিতে পারেন, এটা দুইটা বাচ্চা সহ নিতে পারেন, বাচ্চা ছাড়াও নিতে পারেন। বাচ্চা সহ নিলে একদম 3000 টাকা পড়বো। এটা মূলত বাঞ্জা, বিভিন্ন আমি পোস্টারিং করাইছি, আরও অন্য অন্য কবুতর বাচ্চা কাচ্চা করাইছি, ভালো ডিম বাচ্চা করাই। তো বাচ্চা সহ নিলে আজকের জন্য মাত্র 3000 টাকা, আর বাচ্চা ছাড়া নিলে মাত্র 2500 টাকা পড়বে একদম। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নেবে। দর্শকবৃন্দ, এখানে দুইটা মাদি কবুতর আছে, দেখেন দামাসিল মাদি আর ব্লেজার মাদি, যার পছন্দ নিতে পারেন। এই জোড়াটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দুটোটাই মাদি কবুতর, আর ভাঙ্গে ভাঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে রইল।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার স্প্যানিশ গড় গড়ে পটারের সিস্টেম, টিউলিপ, আদানা টিউলিপ বলে, একবার ক্রিমবার কালার, নর্মাদি সেম টু সেম ডিমে এসে গেছে কবুতরটা। 2-3 দিনে, 2-4 দিনে ডিম পাইরে দিব। দেখেন, যার পছন্দ নিতে পারেন, দুই একদিনে, 2-3 দিনে ডিম পাইরে দিব আল্লাহর রহমতে। দেখেন, এই দেখেন লড় বাড়ছে না, একবারে দেখেন ডিমে এসে গেছে যে লড় বাড়ছে না। দেখেন এদিকে একটু দেখা দেই দর্শকের উদ্দেশ্যে, লাড়া ছাড়া দেখা দেই। দেখেন নটটা একদম বিগ সাইজের স্প্যানিশ গড় করে পটারের মতোই। দেখেন আপনারা বল ঝোলটা আছে না, দেখেন একদম বিগ সাইজের। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। চাওয়া দাম 5000 টাকা, দামাদামি না করলে একদম 4000 টাকা, একদম 4000 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 4000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, একবার কোয়ালিটি সম্পন্ন কবুতর, নটটা ছুইটাল, মাদিটা খোপা ছাড়া, একদম কোয়ালিটি কবুতর। আপনারা এটা জমা ডিম, দুইটা জমা ডিম আছে, দুইটা জমা ডিম সহ দেখেন, দোনোটা ডিম জমে আছে গা। এই যে দেখেন, দেখে এই যে দেখেন ডিমগুলো জমে আছে গা, বুঝছেন, দোনোটা ডিম জমছে, <clears throat> জমা ডিম। তো জমা ডিম সহ নিতে পারেন আজকের জন্য এই পেয়ারটা নিলে। দেখেন একদম 4000 টাকা, যার পছন্দ হয় একদম 4000, যার পছন্দ হয় একদম 4000 টাকা নেবেন। দেখেন একদম জমা ডিম সহ, রেড কালারের মধ্যে, এটা লাইট কালারের মধ্যে আর কি। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন একদম 4000 টাকা। এই পেয়ারটা নিলে গররা, রেড কালারের গররা কবুতর, যার পছন্দ হয় জমা ডিম সহ নিতে পারেন। আমি জমা ডিম দেখা দিচ্ছি, একদম 4000 টাকা। যার পছন্দ হয় একদম 4000 টাকা নিতে পারেন, একদম 4000 টাকা। একটু লাড়া ছাড়াটা দেখা দেয়, এই দেখেন জমা ডিম সহ একদম 4000 টাকা। মা দিয়ে চলে গেছে ডিমে, খুব জাতের কবুতর, আস্তে আস্তে গেছে দেখেন কত সতর্কভাবে চলে যাতে ডিমগুলো নষ্ট না হয়। দর্শকবৃন্দ, এইখানে আপনার এক পেয়ার বাঞ্জা আছে, আপনার বোম্বাই কবুতর। দেখেন বাচ্চা এটা আড়াই ফুটাইছে, আর দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মিস্টেক করছে, বাচ্চা ফুটছিল। এই দেখেন আবার দিছি, ডিম দিছি, তো ডিম নিয়ে বসতেছে। যাদের পছন্দ হয় জমা ডিম, এদিকে ডিম ডিম সহ, না ডিম দেওয়া যাবে না, ডিম বাদে ভালো কবুতরের ডিম দিছি ডেনিসের। তাই এই প্যাটটা নিতে পারেন আজকের জন্য 2000 টাকা। বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। যার পছন্দ হয় ওদের সাথে যোগাযোগ করে নেবেন। দর্শক বিন্দু, এইখানে এক পেয়ার কবুতর আছে, আপনার বিউটি, ব্ল্যাক বিউটি কবুতর, এটাও পাঞ্জা, এটা দুইটা ডিম দিয়ে রাখছি, জমা ডিম। দেখেন যারা নিতে চান নিতে পারেন। দেখেন এটা দেওয়া যাবে, ডিম সহি দেওয়া যাবে, জমা ডিম আছে।
যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা, যার পছন্দ হয় একদম 2000। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কাগজি কবুতর আছে, ইন্ডিয়ান কাগজি কবুতর, দেখেন নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিলে আজকের জন্য 1000 টাকা, যেন আজকের জন্য একদম 800 টাকা করে দিলাম, একদম 800 টাকা। যার পছন্দ হয় 800 টাকা নিতে পারেন। দেখেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, মাদির একটু মল্টিং আছে দেখেন। দর্শক এইখানে, দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার ডেনিশ আছে, একদম তিন পটি লাল গিয়ার, ডিম নিয়ে বসে রয়েছে। তো যার পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামে দেবে না করলে একদম 2500 টাকা। দেখেন আপনি ডিম সহ নিতে পারেন মাত্র 2500 টাকা। যার পছন্দ হতে সে নিতে পারেন। এই জন্য আরেকটা মাদি আর এটা নর, দেখেন নরের শেপ মাদির শেপ দেখেন, মাত্র নিতে পারেন 2500 টাকা। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার কবুতর আছে, দুইটা বাচ্চা সহ নিতে পারেন। দেখেন দুইটা বাচ্চা সহ, দেখেন বাচ্চা সহ নিতে পারবেন। এটা হইলো মূলত বাঞ্জা, আপনার বাঞ্জা কবুতর যারা পোস্টারিং করে দেবেন, বাঞ্জা এই করাইতে পারেন, বাচ্চা কাচ্চা করে দেবেন, এইটাতে করাই দিতে পারবেন। দুইটা বাচ্চা সহ আজকের জন্য একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন রেড কালার গররা কবুতর, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। এখানে একটা বাচ্চা, দুইটা বাচ্চা আর এই যে মা বাপ, বাবা বাবা দেখা কি মন করে, এদিকে এদিকে। আর মাদিটা দুই চোখ, আর নটটা হইলে সাপ চোখের আছে, দেখেন একদম বিগ সাইজের কবুতর। তো যার পছন্দ নেয় মুজা পাওয়ালা এই প্যাডটা নিতে পারেন একদম আজকের জন্য 8000 টাকা, একদম 8000 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 8000 টাকা। এটা 8000 টাকা দাম দর উঠছে, আমি বেচতে চাই না, তারপরে দিলাম আজকে মাত্র 8000 টাকা নিতে পারবেন। দেখেন এটার সাথে আরেকটা বাচ্চা আমি ফিরিয়ে দিয়ে দেবো, রাখেন। আর একটা গড়ার বাচ্চা আছে, এটাও গড়ার বাচ্চা, যার পছন্দ নিতে পারবেন। এই বাচ্চাটা দিয়ে দেওয়া হবে ওইটার সাথে ফ্রি আকারে, তিনটা বাচ্চা সহ 8000 টাকা পড়বে। আর এইটা যদি ভাঙ্গে নেন, এটা গড়ার মাদি, এটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, যার পছন্দ নিতে পারবেন। দেখেন এটা গড়ার মাদি, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা আছে, দেখেন অরেঞ্জ চিলা না, আপনার চিলা কবুতর, অরেঞ্জটা আরও লাইট কালার হয়। তো এই পেয়ারটা নিতে পারেন মুজা পাওলা, যার পছন্দ নিতে পারেন আজকের জন্য 1000 টাকা, একদম 1000 টাকা। দেখেন হাই ফ্লাইং কবুতর, এগুলো উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন, মাত্র 1000 টাকা পড়বে। দেখেন একদম বিগ সাইজের, দেখেন।
দর্শক, এখানে এক পেয়ার রেসার আছে, হাই কোয়ালিটির কবুতর, নর্মালি শেপ দেখেন। আর দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দুটো জমা ডিম সহ নিতে পারবেন, ট্যাগ লাগানো আছে দেখেন নরের। তো এই পেয়ারটা নিতে পারবেন, দেখেন দুটো ডিম সহ। আজকের জন্য এই পেয়ারটা 1500 টাকা। আর যদি দামাদামি না করেন একদম আজকের জন্য মাত্র 1300 টাকা পড়বে, একদম 1300 টাকা, 1 টাকা কম হবে না, মাত্র 1300 টাকা। দেখেন ডিম বাচ্চা করো না, আবার কবুতরগুলো সব আপনার ডিম বাচ্চা করে আমি দেখাই, একদম কোয়ালিটি সম্ভব, যার পছন্দ নিতে পারেন। আজকের জন্য একদম করবো মাত্র 1300 টাকা। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার কোয়ালিটি সম্পন্ন খরমনা কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম একদম এক সাইজেরই, যার পছন্দ নিতে পারবেন। চিকচিকে কবুতরগুলো একদম 2000 টাকা, আজকের জন্য একদম 2000 টাকা। যার পছন্দ হয় সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আপনার রেড চেকার, দুটো ডিম সহ নিতে পারবেন, ডিম নিয়ে বসে রয়েছে দেখেন। যার পছন্দ হতো হয় এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে একদম 1300 টাকা পড়বে। যার পছন্দ হয় একদম 1300 টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2500 টাকা পড়বে। দেখেন এইটা সহ ডিম সহ, দেখেন এটা 2500 টাকা, দুইটা একসাথে নিলে 2500 টাকা পড়বে। দেখেন যার পছন্দ হয় সে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপনাদের মাঝে একটা এই গিফট আকারে দিয়ে দিতেছি, যারা এই পেয়ারটা নেবেন, যারা 5 পেয়ার কবুতর নেবেন, এই পেয়ারটা তাদের জন্য একদম 50 টাকা, একদম 50 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা বাচ্চা তারা উড়াইতে পারবেন, দেখেন বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, হাই ফ্লাইং কবুতরের বাচ্চা। দেখেন এই পেয়ারটা তাদের জন্য মাত্র 50 টাকা। তো আজকের জন্য দর্শকবৃন্দ এই পর্যন্তই, ঠিক আছে ইনশাল্লাহ। যাদের পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, টাকা পাঠাইবেন, তো মাল আপনারা ডেলিভারি পাওয়া যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন টিউলিপটা ডিম পায়রা দিব। তো যাদের পছন্দ হয় বিভিন্ন ব্রিডের কবুতর আছে, আপনারা নিয়ে নেবেন।